হ্যালো গাইস, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো বাড়ির গেট থেকে শুরু করলাম। লাইটিংটা দেখো, দেখিয়ে দিচ্ছি এইভাবে করা হয়েছে। আজকে ঝুমা দির বাড়ির কার্তিক পুজো তোমাদের সাথে শেয়ার করছি। বাড়িটা এরকম গলিটা সাজানো হয়েছে, ঘরে ঢুকে এরকম লাইটটা এমনি সেট করা, আর এখানে কিন্তু ফুল দিয়ে গেটগুলো করা। বাইরেটা টোটাল বাড়িটায় টুনি দিয়ে এভাবে সেট করা। তো চলো এবার পুজোর ঘরে তোমাদের নিয়ে যাই।
হ্যালো বেবি, কেমন আছো?
আদে দাসস্য অর্ঘ্য পূজা দানমং কর্ষমিদং অর্ঘ্যং ওম কাং কার্তিকেয় নমঃ তং মিষ্টান্ন নৈবেদ্যং ওম কাং কার্তিকেয় নমঃ।
দেখি। এই যে, না না তোমাকে দেখাতে বলিনি, এই যে এই যে লক্ষ্মী ঠাকুর, এই দূর আমি লক্ষ্মী পূজা।
কি দেখাবো?
এখানে
একদম ঠিক আছে, ঠিকই আছে।
সরস্বতী, কার্তিক সরস্বতী।
এটা কি আদে গীতসি কার্তিক পূজা কর্মণে কাশ্যপ গোত্রস্য রুবান দাস অর্ঘ্য পূজা দান।
যেন মনে হচ্ছে বাড়িতে বিয়ে। দেখো কত সুন্দর আলোকিত হয়ে রয়েছে না। আমি একটু রিলস করছি অবশ্য।
গৌরী হৃদয় নন্দন দেব সেনাপতি শ্রীমন বাঞ্ছিত নন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম কার্তিকা কেয় মহাভাগ পার্বতী প্রিয়নন্দন ভবস্তু তৎ প্রসাদেন ধন ধান্যাদি সম্পদ এষ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নমো কার্তিকায় নমঃ।
হুম আসছে ঘরে।
কার্তিকা কার্তিকায় নমঃ। এষ গন্ধ এষ গন্ধ এষ।
তো অ্যারেঞ্জমেন্টটা কিন্তু ছাদেই করা হয়েছে এইভাবে ছাতা দিয়ে। আর এবারে আমি তো আবার একটু নিচে চলে এসেছি, নিচে এসে একটু রিলস ফিলস করছি, বেশ ভালো লাগছে আলোয় বেশ, আর আমাকেও তো বেশ সুন্দর লাগছে এই আর কি।
লজ্জা করে খাবি তুই?
আমি তো খাচ্ছি না, মানে আমি খাচ্ছি না, আমাকে বললো না খেতে, তাই আমি খাচ্ছি না।
তুই লজ্জা করে খাবি?
আমি তো খাবোই না।
আর সবাই লজ্জা।
এবারে আমিও বসে গেছি দেখো খেতে। এখানে রয়েছে দেখো পনির সাটে, তারপরে হচ্ছে কড়াইশুটির কচুরি, সাথে না দিয়েছিল হচ্ছে ছোলার ডাল, পনির দিয়ে কাজু কিশমিশ দিয়ে, তো সেটা আমি তুলতে ভুলে গেছি, খেয়ে নিয়েছি। তারপরে রয়েছে দেখো ফ্রাইড রাইস, স্যালাড আর স্টাফড আলুর দম, তারপরে রয়েছে চাটনি, পাঁপড়, লট চমচম, রসগোল্লা, মানে আম রসগোল্লা যেটাকে বলে ওটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বাড়ি চলে এসেছি।
তো এই দেখো ঘরে চলে এসেছি। এখন হচ্ছে আস্তে আস্তে আরো ভিড় হচ্ছে, দাদার মিলের ওখান থেকে লোকজন আসছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এবার খুট্টুসি করেছে বসেছে, এবার আমি ওর মাও বসে আছি। আর মা তো উল্টোভাবে খাওয়াতে পারবে না, তো তখন একটা খালি কচুরি খেয়েছে, কচুরি দেখে একটা কচুরি খেয়েছে। মা তো খাওয়াতে পারবে না, উল্টো সাইডে হয়েছে, আমার কাছে এসছে, আমি তাও খাইয়ে দিয়েছি। ও শুধু ভাত একটু আলু দিয়ে প্রথমে দিচ্ছিলাম গ্রেভি দিয়ে, তারপর বলছে না শুধু ভাতটা একটুখানি খেয়েছে। আবার অনেকটা দিন পর আমার হাতেও খেয়েছে, ভালোও লাগলো। তো এই হলো, চলো এখনকার মতো টাটা, গুড নাইট।
এটা দেখো নেক্সট দিন, এটার মধ্যে কিন্তু যেটা সবুজ কলাই বলে সেটা কিন্তু এক মাস আগে থেকে ভিজিয়ে রাখতে হয়। এই গাছগুলো হয়, তারপরে কিন্তু এটা ঠাকুরের সামনে রেখে এর মধ্যে এগারোখানা ঘট দেওয়া হয়, তার মধ্যে থাকে হচ্ছে চাল, আর এই দেখো রয়েছে প্রত্যেকটা ঘটের উপরে জলপাই, এগুলো দেওয়া হয়। এগুলো পুজোর পরের দিন প্রত্যেককে দিয়ে দেওয়া হয়, তারা ভাতের মধ্যে দিয়ে কিন্তু খায়। তো এই ছিল পুজোর ব্লগ, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থেকো।